দেখতে পাচ্ছেন যে এখানে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, কন্ট্রোল রুম করা হয়েছে। আসলে র্যাব এখানে সেই নিরাপত্তা দেওয়ার কাজে আছেন। তো এখানে প্রচুর নিরাপত্তা রয়েছে, সেই নিরাপত্তা বেষ্টনী আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পুলিশ সদস্যরা তারাও আসলে ডিউটিরত অবস্থায় আছেন, তারা সেটা পর্যবেক্ষণ করছেন। এখানে ওয়াচ টাওয়ার রয়েছে, সেই ওয়াচ টাওয়ারগুলোই আসলে তারা দূর থেকে পর্যবেক্ষণ করছেন যে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেটাই আসলে তারা পর্যবেক্ষণ করছেন। সেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে অনবরত এখানে টহল দিচ্ছেন। শুধু তাই নয়, এখানে সাদা পোশাকেও অনেকে রয়েছেন, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটাই আসলে তারা পর্যবেক্ষণ করছেন। আসলে শান্ত শিষ্টভাবে আসলে এই পহেলা বৈশাখ যাতে সবাই উদযাপন করতে পারে, সেই 1432 সেই বাংলা নববর্ষকে আসলে উদযাপন করার জন্য রমনা পার্কে সবাই আসছেন, সেটাই আসলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দর্শক, পুরো রমনা পার্কের সার্বিক পরিস্থিতি আমি আপনাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওর সাথে আপনারা থাকবেন।